দেশের শীর্ষ আদালতে ভৎসনার মুখে কেন্দ্রীয় সরকার। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ক্যাপ্টেনদের এক পদ এক পেনশন মামলার কেন্দ্রে স্লথ গতি কেন, প্রশ্ন সুপ্রিম কোর্টের। বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি আর মহাদেবনের বেঞ্চে কেন্দ্রের কাছে জানতে চাওয়া হয় অসঙ্গতিগুলি এখনও ঠিক করা হলো না কেন। পাশাপাশি কেন্দ্রকে জরিমানাও করেছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি আর মহাদেবনের বেঞ্চে এই মামলার শুনানি হয়। শুনানি শেষে আদালত স্পষ্টভাবে জানিয়ে দেয়, আগামী 14ই নভেম্বরের মধ্যে গোটা ব্যবস্থা ঠিক করতে হবে। তা না হলে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ক্যাপ্টেনদের 10% বর্ধিত হারে পেনশন দেওয়ার কথা নির্দেশ দেবে আদালত। বিচারপতি সঞ্জীব খান্না কেন্দ্রের আইনজীবী অতিরিক্ত সলিসিটর জেনারেল ঐশ্বর্য ভাট্টিকে ভৎসনার সুরে বলেন, এসব কি হচ্ছে? যদি সরকার কোনো সিদ্ধান্তই না নেয় তাহলে আমাদের করার কিছু নেই। হয় আপনারা 10% বর্ধিত হারে পেনশন দেওয়া শুরু করুন, না হলে আদালত সিদ্ধান্ত নেই। এদিন কেন্দ্রকে 2 লক্ষ টাকা জরিমানা করেছে দেশের শীর্ষ আদালত। সুমন্ত দাশগুপ্তের রিপোর্ট, Onkar Bangla.